আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমাদেরকে হ্যাপি রাখার জন্য, আমাদের পরিবারকে ভালো রাখার জন্য, আমাদের পরিবার থেকেই কেউ একজন জেলখানা নামক দূরপ্রবাসে পাড়ি দেয়। আমরা অনেকেই আছি যারা প্রবাসীদেরকে দেখতে পারি না, তাদেরকে আমরা ভালোবাসি না। তো আমাদের এটা ভুল ধারণা। প্রত্যেকটা প্রবাসী কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির জন্য অনেক পরিশ্রম করে, শুধু ফ্যামিলির মানুষগুলোকে ভালো রাখার জন্য, ফ্যামিলির মানুষগুলোকে হাসি মুখে রাখার জন্য। তো আমরা তাদের এই কষ্টটার দাম দিতে চাই না। আমরা বুঝতেই চাই না যে তারা প্রবাসে থাকে, প্রবাসে যে তাদের কতটা কষ্ট হয়, আমরা এই বিষয়টা একটুও বুঝতে চাই না। তো ভাই, আজকের ভিডিওটি যে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন ফেসবুক পেজ ফলো করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমি দেখাবো এক প্রবাসী ভাই প্রবাসে মৃত্যুর পর 10 থেকে 15 দিন পর লাশটি যখন দেশে আসে, তো গ্রামের মানুষের কতটা হাহাজারি আর পরিবারের কতটা হাহাজারি কান্নার ঢল নেমেছে। তো আমি সেই ভিডিওটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আমি স্ক্রিনে ভিডিওটি দেব, তো তার আগে আমি কিছু কথা বলে নেই। তো প্রবাসে দেখা যায় যে আমাদের পরিবার থেকে কেউ একজন প্রবাসে চলে যায় শুধু আমাদেরকে কিন্তু ভালো রাখার জন্য, আমাদের মুখে হাসি রাখার জন্য, আমাদের আবদারটা পূরণ করার জন্যই কিন্তু তারা জেলখানা নামক প্রবাসে পাড়ি দেয়। তো এই প্রবাসে অনেকেই বাবা মার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়, অনেকে আবার বাবা মার কাছে চলেও আসে, আবার কেউ লাশ হয়ে আসে। তো ভাই, যে লাশ হয়ে প্রবাসে থেকে বাড়ি ফিরে আসে, তো তাদের পরিবারে যে কতটা কষ্ট, কতটা হাহাজারি নেমে আসে, সেটা একমাত্র প্রবাসী আলার পরিবাররাই ভালো জানে। তো অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আজকে ভিডিওটি দ্রুত শেয়ার করে দেওয়ার জন্য। তো অনেকদিন পর প্রবাসীদের নিয়ে ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা অবশ্যই জানেন যে আমি প্রবাসীদের নিয়ে অধিকাংশ ভিডিও আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো যারা প্রবাস থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনি যদি প্রবাসীদের এরকম ভিডিও দেখতে চান, তো আমি প্রত্যেকটা প্রবাসীদেরকে ভালোবাসি, প্রত্যেকটা প্রবাসীদেরকে রেসপেক্ট করি। তো অবশ্যই প্রবাসী ভাইয়েরা আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও ভিডিও বানানোর জন্য আরও উৎসাহিত হব। তো অবশ্যই অনেক কথাই বলে ফেললাম, যদি কথায় ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো অবশ্যই একটু স্ক্রিন ফলো করে দেখেন যে প্রবাস থেকে এক ভাইয়ের লাশ বাড়িতে আসার পর মানে গ্রাম অঞ্চলে মানুষের কতটা হাহাজারি বা পরিবারের কতটা হাহাজার কান্না ঢল নেমেছে। তো আপনারা একটু ভিডিও স্ক্রিন ফলো করলেই বিষয়টি বুঝতে পারবেন। তো আমি আর কথা বলবো না, আপনারা আগে ভিডিও স্ক্রিনটি ফলো করেন, ভিডিও শেষে আমি আবার দুই চারটে কথা বলবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
একলা খুলুক, একলা খুলুক।
আস্তে আস্তে খোলো।
কি ভাই, ভিডিওতে দেখেছেন কি খুব খারাপ লাগছে ভিডিওটি দেখে? ভাই, এরকম খারাপ আমারও লাগছে। ভাই, আমরা বুঝতেই চাই না যে প্রবাসীরা আসলে কি, প্রবাসীরা আমাদের জন্য কতটা ত্যাগ স্বীকার করে, আমরা আসলে তাদেরকে বুঝতেই চাই না। তো আসলে এরকম ঘটনা যখন ঘটে, আমরা যখন ফেসবুক বা ইউটিউবে এরকম ঘটনা দেখতে পাই, আমাদের চোখে কিন্তু অঝরে পানি চলে আসে। তো আমি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া থাকবে। প্রত্যেকটা প্রবাসী যেখানেই থাক না কেন, তারা যেন অনেক ভালোভাবে থাকতে পারে বা আবার ভালোভাবে জানি দেশে ফিরে আসতে পারে। আমি এই দোয়াই করি প্রত্যেকটা প্রবাসীর জন্য। তো আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে প্রত্যেকটা প্রবাসীর জন্য স্যালুট রইল ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন।